দু সালের বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আমরা হব বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল রাজধানীর পূর্বাঞ্চলে গণসংবর্ধনা মঞ্চে তারেক রহমান পৌঁছানোর পর এই বক্তব্য দেন বিএনপির মহাসচিব এই সময় নেতাকর্মী আর উৎসুক জনতার স্লোগানে স্লোগানে মুখর হয়ে ওঠে তিনশো ফিট ও এর আশেপাশে এলাকা চারদিকে তুমুল উচ্ছ্বাস দেখা যায় মঞ্চে উঠেই হাত নেড়ে ভালোবাসা ও শুভেচ্ছার জবাব দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এ সময় বক্তব্যে মির্জা ফখরুল বলেন দু হাজার চব্বিশ সালের পাঁচ অগাস্ট তারেক রহমানের নেতৃত্বে আমরা ফ্যাসিস্ট বিদায় করেছি তারেক রহমানের নেতৃত্বে কঠিন পথ পাড়ি দিয়েছি তারেক রহমানের নেতৃত্বে দু সালে আমরা জয়লাভ করবো এদিন বেলা তিনটা পঞ্চাশ মিনিটের দিকে তারেক রহমান মঞ্চে ওঠেন মিনিটে তিনি বক্তব্য শুরু করেন শুরুতেই বলেন প্রিয় বাংলাদেশ তারপর দেশবাসীকে সালাম জানিয়ে তারাক রহমান বলেন প্রথমেই রাব্বুল আলমিনের প্রতি শুক্রিয়া আদায় করছি মহান রাব্বুল আলমিনের দোয়ায় মাতৃভূমিতে ফিরে এসেছি তিনি বলেন আমাদের প্রিয় মাতৃভূমি লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছিল বিএনপি এক নিরাপদ বাংলাদেশ গড়ে তুলতে চায় জানিয়ে তারক রহমান বলেন সবাই মিলে এমন একটি বাংলাদেশ গড়ে তুলব আমরা যে বাংলাদেশের স্বপ্ন একজন মা দেখেন অর্থাৎ একটি নিরাপদ বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই যে বাংলাদেশে একজন নারী একজন পুরুষ একজন শিশু যেই হোক না কেন নিরাপদে ঘর থেকে বের হলে যেন নিরাপদে ইনশাল্লাহ ঘরে আবার ফিরে আসতে পারে